ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনি আপনার ফেসবুক ব্যবহার করলেও আপনার ফেসবুক ফ্রেন্ডরা দেখতে পারবে যে আপনি ফেসবুকের বাইরে আছেন, অর্থাৎ আপনি অনলাইনে থাকলেও মানুষ বুঝবে যে আপনি অফলাইনে আছেন। তো চলুন বন্ধুরা, প্রসেসটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। তারপর এই দেখতে পাচ্ছেন আপনার বাম ডান পাশে যে প্রোফাইল আইকনটা আছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন।
আসসালামু আলাইকুম। সকাল সকাল সবাইকে নিয়ে চলে।
এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনি এই নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিটা একটা ট্যাপ করে দেবেন। তারপর আবার সেটিংসে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর আপনি একটু নিচের দিকে আসবেন এবং আর একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি একটা সবার নিচে চলে আসবেন এবং এখানে যখন আসবেন তখন এই যে এরকম একটা অপশন দেখতে পারবেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস, এই অ্যাক্টিভ স্ট্যাটাসে আপনি একটা ট্যাপ করে দেবেন। তো এখন আপনি দেখতে পারবেন এই যে এখানে যে আপনার একটা অন অপশন আছে, আপনি যখন এটাকে অফ করে দিবেন তখন থেকেই কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে ওরা আপনাকে অনলাইনে দেখতে পারবে না। তো আমি এটা অফ করে দিই। তারপর যখন এখানে এরকম একটা অপশন আসবে, তারপরে টার্ন অফে একটা ট্যাপ করে দেবেন। টার্ন অফে ট্যাপ করে দিয়েছেন মানে হচ্ছে আপনার কাজটা সফলভাবে সম্পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।